Hello everyone, welcome to my vlog. তেইশে জানুয়ারির একটা স্পেশাল ভ্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির। তেইশে জানুয়ারি ভীষণ হেকটিক একটা স্কেডিউলের মধ্যে দিয়ে আমাদের দিনটা কেটেছে। সকালে লাভকে সাজিয়ে দিয়েছিলাম ও স্কুলে যাবে বলে, তোমরা দেখে অবশ্যই জানিও কেমন লাগছে ওকে। তারপর আমরা বেরিয়ে পড়লাম। ভীষণ কুয়াশা ছিল ওই দিন, স্কুলে পৌঁছতে একটু লেট হয়ে গিয়েছিল। আমিও কিছুক্ষণ অনুষ্ঠান দেখলাম, কারণ এখান থেকে বেরিয়ে আমাদের কিছু কেনাকাটার ব্যাপার ছিল। লাভকে স্কুলে রেখে আমি আর অর্ণব একটু কেনাকাটার জন্য চলে গেলাম। যদিও জানতাম যে পুরো কেনাকাটা পসিবল নয়, কারণ তেইশে জানুয়ারি ওদের খুব তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছিল। তাই আমরা ডিসিশন নিলাম যে যতটা সম্ভব কেনাকাটা করব, তারপরে আবার ফিরে ওকে স্কুল থেকে নিয়ে আবার আমরা কেনাকাটায় ফিরব। প্রথমেই আমরা গেলাম শ্রীলেদার্সে, জুতো নেওয়ার ছিল। জুতো কিনতে কিনতেই অনেকটা টাইম চলে গেল। তো সেখান থেকে আমরা আবার লাভের স্কুলে গেলাম, ওখান থেকে ওকে নিয়ে চলে এলাম হাবিবসে। অনেক দিন ধরেই ওর হেয়ার কাট করানোর কথা ভাবছিলাম, তো ফাইনালি করিয়ে নিলাম। ওর সাথে অর্ণবও করে নিল একসাথে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আরও দু একটা জিনিস কেনার বাকি ছিল, সেগুলো কমপ্লিট করে আমরা একটু তাড়াতেই ছিলাম, কারণ আমাদের এখান থেকে একজন বন্ধুর আইবুড়ো ভাতে যাওয়ার ছিল। বাড়ি ফিরতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, কোনো রকমের রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম আইবুড়ো ভাতের অনুষ্ঠান। সেখানে গিয়ে বেশ খানিকক্ষণ সময় কাটালাম, অনেক মজাও করলাম, বন্ধুর বিয়ে বলে কথা। রাতেও আবার আসার কথা রয়েছে, কিন্তু আমার পক্ষে হয়তো আসা সম্ভব হবে না, অর্ণবই আসবে শুধু, কারণ এখান থেকে বেরিয়ে লাভকে নিয়ে আবার ডাক্তারের কাছে যেতে হবে, কারণ ওখানে অ্যাপয়েন্টমেন্ট করা রয়েছে। আইবুড়ো ভাতের অনুষ্ঠান সেরে প্রায় বিকেল হয়ে গিয়েছিল বাড়ি ফিরতে। বাড়ি ফিরে অর্ণব চলে গেল ছাদে ঘুড়ি ওড়াতে। লাভকে আর পাইকে ও তো ঘুড়ি ওড়ানোর নাম শুনে ও দৌড়লো সঙ্গে সঙ্গে। আমিও এই ফাঁকে কিছু কাজ সেরে নিলাম, কারণ সন্ধে হলেই ডাক্তারের কাছে ভিজিট করতে হবে। তারপর যথারীতি ডাক্তার দেখানোর সময় চলে এলো, লাভকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম চেম্বারে। ডক্টরস চেম্বারে একটু ভিড় থাকার জন্য ওখানে আর আলাদা করে কোনো ভিডিও করিনি। ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পরে ওখান থেকে আমরা গিয়েছিলাম অর্ণবের স্কুলে, একদম কাছেই স্কুল। ওখানে হচ্ছিল সায়েন্স এক্সিবিশন। একজন একটা ড্রোন বানিয়েছে, লাভ দেখে ভীষণ এক্সাইটেড, বাড়ি ফিরতেই চাইছিল না, কাঁদছিল। একজন স্যার ওকে নিয়ে গেল ড্রোনের কাছে, যাতে ও ড্রোনটা ভালোভাবে দেখতে পায়। আর যে বানিয়েছিল ওকে বোঝানোর চেষ্টা করছিল জিনিসটা কি, কিন্তু ও বারবার হাত দিতে চাইছিল। আর অনেক সন্ধেও হয়ে গিয়েছিল, আর বাড়িতে ফিরতেই হতো, কারণ ফিরেই অর্ণবকে আবার অনুষ্ঠান বাড়িতে যেতে হবে। তো ফাইনালি ওকে কোনো রকমে বুঝিয়ে বাড়ি নিয়ে আসলাম। চলে আসবো নতুন একটা ভ্লগ নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।